আজকের ভিডিওতে দেখাবো যাদের ফোনের সেটিংসে app lock অপশনস নেই তারা কিভাবে ফোনের অ্যাপসগুলো লক করে রাখবেন। প্রথমেই আপনার ফোনে থাকা প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নেবেন। এরপর প্লে স্টোরের সার্চ অপশনসে গিয়ে app lock লিখে সার্চ করে দিবেন। এরপর এখানে দেখুন একটু নিচের দিকে app lock প্রো নামের একটি অ্যাপস রয়েছে, এই অ্যাপসটি ইনস্টল করতে হবে। এই অ্যাপটি ইনস্টল করার পরে প্রপারলি সেটিংস করে নিতে হবে। প্রপারলি সেটিংস না করলে কিন্তু অ্যাপ লকটি ভালোভাবে কাজ করবে না। অ্যাপস লকটি ইনস্টল হয়ে গেলে ওপেন করে নিতে হবে। এরপর এরকম একটি পেজ আসবে, এখানে পিন সেট করে নিতে হবে। এখানে উপর দিকে ক্লিক করলে বিভিন্ন অপশনস আসবে। এখানে আপনি 4 ডিজিটের পিন দিতে পারবেন, 6 ডিজিটের দিতে পারবেন, এছাড়াও প্যাটার্ন লকও দিতে পারবেন। আমি এখানে 4 ডিজিটের পিনটা সিলেক্ট করে নিচ্ছি। এরপর ওকেতে ক্লিক করব। এরপর আমি এখানে 4 ডিজিটের একটি পিন দিয়ে দিচ্ছি। এরপর নিচের দিকে ক্রিয়েটের উপর ক্লিক করতে হবে। এরপর এই পিনটি আবার লিখে দিতে হবে। এরপর নিচের দিকে সেভের উপর ক্লিক করতে হবে। এরপর এখানে দুটো পারমিশন দিয়ে দিতে হবে। আমি এখানে প্রথম পারমিশনের উপর ক্লিক করলাম। এরপর এখানে ওকেতে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন app lock প্রো নামের একটি অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটির উপর এখানে ক্লিক করতে হবে, তাহলে পারমিশনটা হয়ে যাবে। এরপর নিচের দিকে দ্বিতীয় পারমিশনটা দিয়ে দিবেন। এরপর ওকের উপর ক্লিক করবেন। এরপর পারমিটের উপর ক্লিক করবেন। এরপর আপনি এই অপশনসটি অ্যালাউ বা ডিনাই করতে পারেন। এরপর দেখুন আনলকড অপশনসটি বাই ডিফল্ট সিলেক্ট হয়ে আছে, অর্থাৎ এই অ্যাপসগুলো এখন আনলক অবস্থায় রয়েছে। আর এখানে ডান পাশে লকটের উপর ক্লিক করলে এখানে দেখতে পারবেন এই অ্যাপসগুলো বাই ডিফল্ট লক হয়ে আছে। তাই আপনি এই অ্যাপসগুলো আনলক করে নেবেন এবং আপনার পছন্দ মতো অ্যাপসগুলো আপনি লক করবেন। অ্যাপসগুলো আনলক করার জন্য লক চিহ্নের উপর ক্লিক করবেন। যে অ্যাপসগুলো আমার লক করার প্রয়োজন নেই সেই অ্যাপসগুলো আমি এখান থেকে আনলক করে দিচ্ছি। আপনি যে সকল অ্যাপসগুলো লক করতে চান না সেগুলো এখানে থাকলে এভাবে আনলক করে নেবেন। এরপর আনলকের উপর আবার আমি ক্লিক করছি। আমি এখানে আরেকটি apps lock করব। আমি এখানে মেসেঞ্জার অ্যাপসটি লক করে নিচ্ছি। এখানে দেখুন ফেসবুক এবং মেসেঞ্জার অ্যাপস দুটো লক হয়ে গিয়েছে। এরপর উপর দিকে ডান কোনায় দেখুন সেটিংস লেখা রয়েছে, এর উপর ক্লিক দিবেন। এরপর একদম উপরে সিস্টেম অ্যান্ড সিকিউরিটির উপর ক্লিক করবেন। এরপর দেখুন চেঞ্জ সিকিউরিটি কোশ্চেন্স নামের একটি অপশনস রয়েছে। চেঞ্জ সিকিউরিটি কোশ্চেন্সের উপর ক্লিক দিলে এরকম পাসওয়ার্ড দেওয়ার অপশনস আসবে। এখানে আপনি আপনার বর্তমান অ্যাপলকের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন বা পিনটি দিয়ে দিবেন। এরপর এখানে দেখুন সিকিউরিটি কোশ্চেন্স রয়েছে কয়েকটা, আপনি আপনার ইচ্ছা মতো যেটা মনে রাখতে পারবেন সেটা দিয়ে দিবেন এখানে। এরপর সেভের উপর ক্লিক দিলে সিকিউরিটি কোশ্চেন্সের অ্যান্সারটি সেভ হয়ে যাবে।